আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় অনেক ভালো আছি। তো বন্ধুরা, আপনারা জানতে চেয়েছেন আমাদের এই খাঁচা কতগুলো পাখি রাখা যাবে, কয় ফিট দৈর্ঘ্য, কয় ফিট প্রস্থ এবং কত টাকায় তৈরি হলো আমাদের এই খাঁচাটি। তো সম্পূর্ণ বিশদ বিস্তারিত আজকের এই ভিডিওটিতে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো শুরুতে বলে রাখি, আমাদের পাইপ, পানির পাত্র, খাদ্যের পাত্র এগুলো কিন্তু আগেরই ছিল, আগের খাঁচা রেডি করার সময় এগুলো নেওয়া ছিল, এই জন্য এগুলো আমাদের কিনতে লাগেনি। হ্যাঁ, তো এখানে একটা সুব্যবস্থা আমাদের আছে যে আসলে আমাদের পানি, খাদ্য সব কিছু সুন্দরভাবে দেওয়া যাচ্ছে এবং তারা সুন্দর করে খাচ্ছে। এখন চলে আসি মূল প্রসঙ্গে। আমরা এখনো পাখি কিন্তু ঢুকাইনি, পাখি আরও ঢুকাইতে একটু ইয়ে আছে, সময় ক্ষেপণ আছে। হ্যাঁ, তো আপনাদের বলে দেই, আমাদের এই খাঁচাটি লম্বায় আট ফিট, মাঝখানে পার্টিশন দেওয়া আছে চার ফিটে, আপনারা লক্ষ্য করবেন। এখানে পার্টিশন দেওয়া আছে, এই পার্টিশন দেওয়া আছে চার ফিট চার ফিট করে, চার ফিট বাই আড়াই ফিট করে এক একটি ঘর, এবং তিন ফিট হচ্ছে ডিম গড়িয়ে আসার ট্রেটা, এবং নিচে ময়লার জন্য ত্রিপল ব্যবহার করছি। তো এখন বলি আমাদের নেট কত টাকা লাগছে। আমাদের সম্পূর্ণ খাঁচাটিতে নেট লাগছে দুই হাজার টাকার। দুই হাজার টাকার নেটে আমাদের খাঁচাটি রেডি। এবং খাঁচার ফ্রেম সাজাইতে আমাদের মিস্ত্রি দিয়ে আমরা সাজাইছি ফ্রেম এবং দরজা, এটা পাঁচশো টাকা লাগছে, পাঁচশো টাকা। এবং আমাদের কাঠ লাগছে প্রায় ছয়শো টাকার। তো ছয়শো পাঁচশো আপনার এগারোশো, আর এদিকে দুই হাজার, মোটামুটি তিন হাজার একশো। তিন হাজার একশো টাকা এটাতে গেছে। কবজা, লোহা সব মিলিয়ে প্রায় পঁয়ত্রিশশো টাকা খরচ করে আমাদের এই তিন থেকে সাড়ে তিনশো পাখি রাখার ক্যাপাসিটি। আমি কিন্তু প্রত্যেক থাকে পঁচাশিটা করে পাখি রাখছি, আপনারা দেখলে বুঝতে পারবেন পাখিগুলো কিন্তু এখনও গ্যাপ গ্যাপ অবস্থায় আছে, ফাঁক ফাঁক অবস্থায় আছে। এখানে কিন্তু পঁচাশিটা করে পাখি রাখা হয়েছে। পঁচাশিটা করে পাখি রাখলে আপনার মোটামুটি আশি আশি একশো ষাট একশো সত্তর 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 চল্লিশ তিনশো চল্লিশটি পাখি অনায়াসে রাখা যায়। আমি চাইলে সাড়ে তিনশো পাখি এখানে রাখতে পারবো, তিনশো পাখিও চাইলে আপনারা রাখতে পারেন। তো আপনারা বুঝতে পেরে গেছেন আসলে চার হাজার টাকা যদি পাইপ টাইপ সব মিলিয়ে চার হাজার টাকা খরচ করেন এবং নিজের শ্রম দেন, অবশ্যই আপনি তিন থেকে সাড়ে তিনশো কোয়েল পাখির খাঁচা একটি রেডি করে ফেললেন। আমি কিন্তু এখানে সাড়ে তিনশো পাখি রাখবো এই খাঁচাটাতে, যেহেতু আমার ফ্যানের ব্যবস্থা থাকবে এবং আবহাওয়া ঠান্ডার ব্যবস্থা আছে, চারপাশে গাছগাছালি এবং বাতাসের ব্যবস্থা আছে, এই জন্য আমি এখানে কিন্তু সাড়ে তিনশো রাখবো। আপনারা কিন্তু তিনশো রাখতে পারেন যদি অতিরিক্ত গরম হয়। তো আমার এই খাঁচাগুলোতে আমি চার ফিট বাই আড়াই ফিট করে ডিভাইডেড করছি, কিন্তু লম্বায় আমার আছে কত, আট ফিট, প্রস্থে আছে তিন ফিট ডিম গড়িয়ে আসা জায়গা পর্যন্ত, এবং পাখি রাখার জায়গাটা আছে আট ফিট বাই আড়াই ফিট।
এবং সেখানে আমাদের সব পাখিগুলো রাখা যাবে এবং প্যারেন্টস পাখি চাইলেও রাখতে পারবেন। কারণ আমি এখানে দৈর্ঘ্য দিছি, পিছনে দেওয়া আছে এক ফিট এবং সামনে দেওয়া আছে পনেরো থেকে ষোলো ইঞ্চি, পিছনে দেওয়া আছে বারো ইঞ্চি এবং সামনে দেওয়া আছে পনেরো থেকে ষোলো ইঞ্চি, যাতে ডিমগুলো গড়িয়ে আসতে সুবিধা হয়। এই জন্য সুবিধার্থে আমি এই খাঁচাটি রেডি করছি। তো আপনারা আসলে এই ফ্রেমটা মনে করেন আমি জাস্ট শুধু খাঁচার ফ্রেম রেডি করে নিছি, কিন্তু এই যে পাশে যে পায়াগুলো সেগুলো কিন্তু আমি নিজে থেকে করছি। তাহলে আপনারা যদি নিজে শ্রম দেন, নিজে পরিশ্রম বিনিয়োগ করেন, যেমন আমাদের এখানে করাত দেখবেন, লোহা, খিল, লোহা যা আছে, হাতুড়ি থেকে শুরু করে কাটিং, জিআই, মানে একটি খামারে কাজ করতে কত কিছু প্রয়োজন হয়, হাতুড়ি, জিআই, কাটিং, প্লাস প্লাস মানে সব কিছু দেখেন আমাদের এখানে এলোমেলো হয়ে পড়ে আছে। আমরা কিন্তু এখানে কাজ করতেছি, আপনারা লক্ষ্য করেন। আর আমাদের আব্দুর রহমান সাহেবের একটি কাজ, সে হচ্ছে মশলা গুঁড়ো করে, ফিড গুঁড়ো করে জিরো বাচ্চাকে আমরা খাওয়াই। হ্যাঁ, এখন আমরা ব্লেন্ডার নেই নেই, ইনশাল্লাহ খুব শীঘ্রই ব্লেন্ডার নিব। তো এভাবে যদি আপনারা নিজ থেকে নিজ থেকে এক কথায় নিজে থেকে যদি আপনারা একটি খাঁচা রেডি করেন, তাহলে ইনশাআল্লাহ এখান থেকে একটা ভালো প্রফিট চলে আসবে। অল্প টাকার মধ্যেই এত মানে ভালো খাঁচা রেডি করা যায়, আসলে অসম্ভব, অকল্পনীয় বিষয়টা হয়ে যায়। তো আপনারা যদি নিজে থেকে খাঁচাগুলো রেডি করেন তাহলে অল্প পয়সায় হবে। আর যদি মানে মিস্ত্রি টিস্ত্রি সব কিছু ইয়া করেন, মিস্ত্রি দিয়ে করাবো, সেক্ষেত্রে মিস্ত্রির দুই দিন সময় লেগে যাবে এই খাঁচাটা রেডি করতে। আর আপনি যদি নিজে থেকে করেন, জাস্ট ফ্রেম সাজাই নেন, নিজে নেটগুলো বসাই বসাই কাজ করেন, সেক্ষেত্রে চার হাজার টাকার মধ্যেই আপনি এই খাঁচাটা রেডি করতে পারবেন। আর আরও কমে হবে যে তিন সাড়ে তিনের ভিতর হবে, যদি মিস্ত্রি বাদ দিয়ে নিজে থেকে বুঝিয়ে বুঝিয়ে করেন।